শীতকালীন সময়ের মধ্যে মানুষ সাধারণত যে সমস্ত পিঠা খেয়ে থাকে তার মধ্যে অন্যতম পিঠা চিতাই পিঠা এবং ভাপা পিঠা। কনকনে শীতের মধ্যে এসব মুখরোচক খাবার খেতে বেশ ভালোই লাগে। গ্রামেগঞ্জের প্রতিটি হাট বাজারে প্রতি শীতের সময় এমন মুখরোচক খাবার পাওয়া যায়। তার মধ্যে অন্যতম রয়েছে ভাটিয়াপাড়া গোলচত্বর। এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ এসব মুখরোচক খাবার খাওয়ার জন্য। আবার অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসা বন্ধুদের সঙ্গে ভাটিয়াপাড়া গোল চত্বরে বসে চায়ের আড্ডায়। চায়ের আড্ডা শেষে আবার ফিরে যায় নিজ গন্তব্যস্থলে। ভাটিয়াপাড়া গোলচত্বরে কনকনে শীতের রাত্রিকালীন আড্ডায় অনেকের কাছে কষ্টের হলেও কারো কাছে স্মৃতিমধুর। তারপরেও মানুষ অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে খেজুরের গুড় এবং নারকেল দিয়ে তৈরি এই শীতের ভাপা পিঠা খেতে। দূরপাল্লা থেকে ছেড়ে আসা যানবাহনগুলো ভাটিয়াপাড়া গোল চত্বর হয়ে বিভিন্ন গন্তব্যস্থানে পৌঁছায়। তাই রাতভর থাকে মানুষের আনাগোনা। দূরপাল্লা থেকে ছেড়ে আসা যাত্রীরা বিরতিকালীন সময়ে ভাটিয়াপাড়া গোল চত্বরে নেমে এমন মুখরোচক খাবারের স্বাদ গ্রহণ করেন।